হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. এখন আমি দাঁড়িয়েছি পুরান ঢাকার লালবাগ কেল্লার পাশে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবার চেষ্টা করব লালবাগ কেল্লার সৌন্দর্য এবং লালবাগ কেল্লার ইতিহাস। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। লালবাগ কেল্লা মোগল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে পুষ্টি পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশে আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এমন কিছুর সংমিশ্রণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। প্রায় প্রতিদিন হাজারো দেশি বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয় ঢাকার লালবাগ কেল্লার এই দুর্গটি। স্বাভাবিকভাবে কেউ যদি এর নামকরণের কারণ চিন্তা করে, তাহলে স্বাভাবিকভাবে তার মাথায় আসবে যে লালবাগে থাকার কারণেই এর নাম হয়তোবা লালবাগ কেল্লা রাখা হয়েছে। ধারণাটি মোটেও ভুল নয়। আসলে এর নামকরণ করা হয়েছে এই এলাকার উপর ভিত্তি করে। তবে প্রথমে নাম ছিল সম্পূর্ণ ভিন্ন, যাতে এলাকার কোনো প্রভাব ছিল না। একদম শুরুর দিকেই এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গবাদ। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় 1678 সালে। তৎকালীন মুঘল সম্রাট আজম শাহ এর নির্মাণ কাজ শুরু করেন। যদিও আজম শাহ খুব কম সময়ের জন্যই মুঘল সম্রাট হিসেবে ছিলেন, তবুও তার অল্প সময়ের মধ্যেই তিনি তার এই অসাধারণ কাজটি শুরু করেন। উল্লেখ্য আছে, আজম শাহ ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং তার সম্রাট শাহজাহানের নাতি। তিনি তাজমহল তৈরির জন্য বিশ্ব মহলে ব্যাপক সমাদৃত। এই দুর্গ নির্মাণ কাজ শুরু হওয়ার প্রায় 100 বছরের মাথায় তার বাবার ডাকে তিনি দিল্লিতে চলে যেতে সেখানকার মারাঠা বিদ্রোহ দমন করার জন্য। সম্রাট আজম শাহ চলে যাওয়ার পর দুর্গ নির্মাণের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তখন এই দুর্গ নির্মাণের কাজ আদৌ সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তৎকালীন নবাব শায়েস্তা খাঁ পুনরায় লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু করে দেন। কাজ থেমে যাওয়ার প্রায় এক বছর পরে পুরো উদ্যমে আবারও কাজ চলতে থাকে দুর্গ নির্মাণের। তবে শায়েস্তা খাঁ পুনরায় কাজ শুরু করার প্রায় 4 বছরের মাথায় দুর্গের নির্মাণ কাজ আবার বন্ধ হয়ে যায়। এরপর দুর্গটি নির্মাণের কাজ শুরু করা হয়নি। নবাব শায়েস্তা খাঁ এর মেয়ে পরিবিবি মারা যাওয়ার কারণেই মূলত শায়েস্তা খাঁ লালবাগ কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরিবিবির মৃত্যুর পরে সবার মধ্যে দুর্গটি সম্পর্কে বিরূপ ধারণা জন্ম নেয়।
সবাই দুর্গটির অপায়া ভাবতে শুরু করে। পরিবিবির মৃত্যুর পর তাকে লালবাগ দুর্গের মাঝেই সমাহিত করা হয়, আর এরপর থেকে একে পরিবিবির সমাধি নামে আখ্যায়িত করা হয়। পরিবিবির সমাধির যে গম্বুজটি আছে তা একসময় স্বর্ণ খচিত ছিল, কিন্তু এখন আর সেই তেমনটি নেই। তামার পাত্র দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছিল। এই ভবনটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধি নামে পরিচিত। এই একটি মাত্র ইমারত মার্বেল পাথর দ্বারা কোষ্ঠী পাথর এবং বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ 9টি কক্ষ অলঙ্কৃত হয়েছে। কক্ষগুলির ছাদ কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। মূল সমাধি সৌধের কেন্দ্রীয় কক্ষের উপর কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত ছিল। 20.2 মিটার বর্গাকৃতির এই সমাধিটি 1688 খ্রিস্টাব্দে পূর্বে নির্মিত। তবে এখানে পরিবিবির মরদেহ বর্তমানে নেই বলে বিশেষজ্ঞদের অভিমত। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্য দিয়ে যে দরজাটি বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া, সেই দরজা দিয়ে ঢুকলেই বরাবর সোজা হয়ে পড়ে পরিবিবির সমাধি। সচরাচর টেলিভিশনে, খবরের কাগজে, ম্যাগাজিনে লালবাগ কেল্লার যে ছবিটি বা দেখা যায়, মূলত পরিবিবির সমাধির ছবি। কেল্লার চত্বরে তিনটি স্থাপনা রয়েছে। কেল্লাতে একটি মসজিদ আছে, আজম শাহ। দিল্লি চলে যাওয়ার আগেই তিনি এই মসজিদটি তৈরি করে গিয়েছিলেন। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি যে কারো দৃষ্টি কাড়তে সক্ষম। মসজিদটিতে জামায়াতে নামাজ আদায় করা হয়। ঢাকায় এত পুরনো মসজিদ খুবই কমই আছে। লালবাগ কেল্লাতে এখানে ওখানে বেশ কয়েকটি ফোয়ারার দেখা মিলবে, যা শুধুমাত্র কোনো বিশেষ দিনে চালু থাকে। যেমন কেল্লাতে সুড়ঙ্গ পথ আছে। লোকমুখে শোনা গেছে যে আগে নাকি সুড়ঙ্গ পথগুলোতে যাওয়া যেত, তবে এখন আর যাওয়া যায় না। উল্লেখ্য, সুড়ঙ্গ পথ যাওয়ার একটি কথাই নিতান্তই শোনা কথা, এর কোনো সত্যতা পাওয়া যায়নি। লালবাগ কেল্লায় সর্বসাধারণের দেখার জন্য একটি জাদুঘর রয়েছে, যা পূর্ব নবাব শায়েস্তা খাঁ এর বাসভবন ছিল, আর এখন থেকেই তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতেন। জাদুঘরটিতে দেখার মতো অনেক কিছুই রয়েছে। মুঘল আমলে বিভিন্ন হাতে আঁকা ছবির দেখা মিলবে সেখানে, যেগুলো দেখলে যে কেউ মুগ্ধ না হয়ে পারবে না। শায়েস্তা খাঁ এর ব্যবহার্য নানান জিনিসপত্র সেখানে সযত্ন রয়েছে। তাছাড়া তৎকালীন সময়ের বিভিন্ন যুদ্ধাস্ত্র, পোশাক, সে সময়কার প্রচলিত মুদ্রা ইত্যাদিও রয়েছে।
উল্লেখ্য আছে যে সমাধিটির সৌধ 20.2 মিটার বর্গ আকৃতির। এছাড়াও নাম না জানা আরও দুটি সমাধি এবং কয়েকটি ফোয়ারা। পাহাড়ি উঁচু টিলা, সুড়ঙ্গ পথ এবং কেল্লার দক্ষিণ এবং পশ্চিম দুর্গ প্রাচীরের নির্দিষ্ট দূরত্বর পর একটি করে পলকাটা তোপমঞ্চ। কেল্লার একমাত্র পুকুর এবং চারদিক ঘাট বাঁধানো সিঁড়ির মতো এবং পুকুরটির বর্গাকৃত কয়েকটি সুড়ঙ্গ পথ দেখা যাবে বাইরে থেকে। এগুলোতে দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হয় না। এছাড়া দর্শনীয় জিনিসগুলোর মধ্যে লালবাগ কেল্লা মসজিদ। এছাড়াও দর্শনীয় জিনিসপত্রের মধ্যে লালবাগ কেল্লা মসজিদ, সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম এবং বাংলার সুবেদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেছিলেন। এই মসজিদ নির্মাণ করেছিলেন 1678 থেকে 79 খ্রিস্টাব্দে। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এ দেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমানে মসজিদটি মুসলিমদের নামাজের জন্য ব্যবহার করা হয়েছে। কেল্লার মূল ফটকের বাইরে দুপাশে দুটি কাউন্টার আছে। 5 বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না, এছাড়া সবার জন্য প্রযোজ্য। দেশীয় পর্যটক ও দর্শনার্থীদের জন্য 10 টাকা জনপ্রতি।